হাই ফ্রেন্ডস, এই দেখো এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আর চলো দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে এখানকার মায়াপুরের রাজবাড়ি, যেটা মাটির নিচে পুরো ঢুকে গেছে, মানে পুরোটাই রাজবাড়িটা মাটির নিচে, শুধু হালকা মানে কিছু কিছু ইট বেরিয়ে আছে, তাছাড়া আর কিছুই নেই এখানে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর কি দারুণ দৃশ্য, মানে এতটা উঁচুতে দেখো মনে হচ্ছে যেন আকাশের কাছে চলে এসেছি, তো দুর্ধর্ষ লাগছিল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি একটু একটু করে। আমার তো সব থেকে বেশি চারি সাইডের পরিবেশটা দারুণ লেগেছে, একদম নির্জন জায়গা।
এটা হচ্ছে এখানকার রাজবাড়ির, দেখাচ্ছি রাজবাড়ির মানে ধ্বংসস্তূপ।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি রাজবাড়িটার কিছু মানে হচ্ছে যে হচ্ছে রাজবাড়ির যে হচ্ছে ধ্বংসস্তূপগুলো রয়েছে, ধ্বংসস্তূপ বলা ভুল হবে, এগুলো মানে এখনও নাকি রাজবাড়িটা মাটির নিচেই ঢুকে আছে।
আমরা যাচ্ছি, দেখো।
তো চলো তোমাদেরকে যতটা পারবো ততটা দেখাবো, এখানে যতটা আছে তোমাদেরকে দেখাই। তো চলো, এখানে সিঁড়ি আছে, তো সিঁড়ি দিয়ে আবার নিচে নেমে এরকম গলি মতন করা আছে। তো দেখো এখন অনেক ইট বেরিয়ে গেছে নাকি, আমার শাশুড়ি মা বলছিল, মা বলছে যে আগে যখন উনি গেছিলো তখন এখানে নাকি হচ্ছে মানে জাস্ট কয়েকটা ইট দেখা যেত, উপরের এত কিছুই ছিল না। তো তারপরে এগুলো সব আবার মানে বার করা হয়েছে ইটগুলো, তো এইগুলো নাকি কাজ হচ্ছে ওখানে। তো চলো দেখাই তোমাদেরকে।
তোমার।
দেখো সামনে সবাই আছে, ছেলে মেয়েরা সবাই সামনে চলে গেছে, আর মাও যাচ্ছে, আমিও যাচ্ছি। তো চলো দেখো চারিদিকটা খুব সুন্দর পরিবেশ, খুব নির্জন পরিবেশ, আর খুব সুন্দর লাগছে। তো চলো যাই, তারপরে আবার। তো ফ্রেন্ডস, আজকে আমার সেকেন্ড পার্ট তোমাদের কেমন লাগলো তো জানিও, প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর প্লিজ তোমরা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, আর কেমন হয়েছে তাও জানিও। তো দেখতে থাকো ভিডিওটা পুরো। আর এই দেখো জগন্নাথ মন্দিরের ভেতরে এখানে অনেকগুলো মন্দির আছে, তো সেখানে আমরা একটু ঘোরাঘুরি করছি। আর এখানেও ছবি তোলা নিষেধ আছে, তো তবুও আমি যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, কথা বলা যাবে না এখানে।
Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got twenty G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got twenty G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Hey, I'm in the island on a Wednesday, laid back, coolin', kicking feet up like a sensei.
এই তো এইখান থেকে পুরো এটা পুরো এ মতো, এটা ওই যে এখানে লীলা করতো। চলো, এটা অনেক বড়, এটা পুরো এরিয়াটা।
Juju hit my line like what you want, babe. Hit her with the script like working out with Hervey. No way, I'm at the gym, you at the gym. It's a small world, I might just have to link with you and him. Uh, look up at this girl like, let me get my words right. Cause if she catch me with you, then we going down like Suge Knight. I got a plan, you take.
দেখো ফ্রেন্ডস, এখানে কত মাছ, কত মাছ, রুই, কাতলা, মৃগেল, আরও অনেক অনেক রকমের মাছ আছে এর মধ্যে। আর বীভৎস বড় বড় মাছগুলো হাতে বিস্কিট নিলে হাতের থেকে এসে খেয়ে যায়। তো দেখো তোমরা কি দুর্ধর্ষ, মানে কি বলবো, না দেখলে নিজের চোখকে বিশ্বাস করা যায় না, এত ভালো। তো তোমরা যারা গেছো তারা তো জানোই যে কত সুন্দর এই দৃশ্য। তো দেখো মাছ, সবাই খাবার দিচ্ছে মাছকে, হাতের থেকে মাছগুলো খাবার খেয়ে যাচ্ছে। আমার ছেলে তো মাছ ধরবে বলে পুরো একদম রেডি হয়ে গেছে। দেখো একবারে উবুর হয়ে বসে পড়েছে মাছের বাচ্চাগুলোকে ধরবে বলে।
এ মা জুইত কি করে নোংরা মাখছে।
তো ও ধরতে পারছে না, ভীষণ মানে চিৎকার করছে যে মাছগুলো ধরতে পারছে না। দেখো লিলিগুলো কি দারুণ যে লাগছে। আর আগের আমি যখন গেছিলাম আগের বার, তো তখন হচ্ছে মানে অনেক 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 লিলি ছিল এখানে, আর খুব সুন্দর লাগছিল তখন।
হ্যাঁ, এই যে রুই কাতলা এগুলো।
তো দেখো কি দারুণ লাগছে এই পরিবেশটা, কি বলবো তোমাদেরকে।
হাই ভগবান, আমার ছেলে। এই যে এই যে এই যেটা হা করে খাচ্ছে।
দেখো ফ্রেন্ডস, আমরা গোশালা এসেছি।
ও মাই গড,
বাবা কত বড় শিং গরুগুলো।
ওরে বাবা বাবা, এই বাবা এ কি সিং।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত বড় বড় শিং গরুদের। আর এখানে এত গরু, এত গরু, মানে প্রচুর পরিমাণে গরু আছে এখানে। আর প্রত্যেকটা গরু মানে ভাগ করা করা আছে। এখানে আঠেরো উনিশটা গোয়াল ঘর আছে, উনিশ কুড়িটা। তো উনিশ কুড়িটা সরি তারও বেশি আছে, বাট আমি উনিশ কুড়িটা অবধি দেখেছি। তো এখানে মানে কয়েকশো গরু আছে, তো কাউন্ট করা দুষ্কর এত গরু। আর মানে কি বলবো, দেখো এক একটা গরু এক এক রকমের আর অদ্ভুত রকমের শিং। তো বীভৎস বীভৎস শিংগুলো, মানে এত মোটা মোটা শিং। দেখো ওই গরুটা দেখতে পাচ্ছ, একটা সাদা গরু দাঁড়িয়ে আছে।
এই বাবু বাবু বাবু,
তো এই দেখো গরুটার কি বড় শিং।
তুমি চুপ করো।
আরও আছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে ওই পাশে। এই দেখো এদিকে পুরো পাকা করা গোয়াল ঘর। এই যে মানে এখানে প্রত্যেকটা গোয়াল ঘরে দেখো, এদিকে এর পেছনেও অনেক গোয়াল ঘর আছে, বাট আমরা ওদিকে আর যাব না। তো চলো এইগুলোই দেখাচ্ছি সামনে।
এটা ষাঁড়, ষাঁড়, এই শোনা ষাঁড়,
আর এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমাদের এখানে আসতে অনেক লেট হয়ে গেছে। এই দেখো একটা ষাঁড়।
ষাঁড় এটা।
তো আমাদের এখানে আসতে লেট হয়ে গেছে, আর আমরা এখানে আবার সাড়ে ছটার মধ্যে গেট বন্ধ করে দেয়। তো অলরেডি ছটা বেজে গেছে আমাদের এখানে ঢুকতে ঢুকতে। তো এই দেখো এখানে প্রচুর গরু আছে, প্রচুর প্রচুর গরু। তো দেখো দেখতে থাকো। আর আমার ছেলে তো গরু দেখে ভীষণ ভালো, মানে ওর এত জায়গায় ঘুরেছি, তো ওই মাছের পুকুর আর এই গরু গোশালা, এই দুটোই ওর ভীষণ পছন্দ হয়েছে সব থেকে। দেখো গরুগুলোর শিং কেমন, দারুণ দারুণ লাগছে। তো তোমরা যারা এসছো তারা তো নিশ্চয়ই জানো কেমন সুন্দর লাগে। তো চলো আরও দেখাচ্ছি গরু, প্রচুর গরু আছে, প্রচুর, এক একটা গরু এক এক রকমের। দেখো এই গরুগুলো দেওয়ালের সাথে এখানে দাঁড়িয়ে আছে। আমি না গরুটার শিঙে হাত দিয়েছি, তো ভীষণ ভয় লাগছিল, তারপরে খুব কষ্ট করে হাত দিয়েছি। তো চলো দেখছিলাম যে সবাই হাত দিচ্ছে, তো দাদাভাইও ভিডিও করছে, সবাই ভিডিও করছে মোটামুটি। তো চলো এবার ভেতরের দিকে যাচ্ছি, আর অন্ধকার প্রায় হয়ে আসছে, তো এরপরে আর ভালোভাবে দেখা যাবে না। তো চলো তাড়াতাড়ি যাই।
এটা হচ্ছে বিচুলির গাদা, এটাকে বলা হয় খড়ের গাদা। ওই পাশের গোয়ালে হচ্ছে গরু দুটো, দুটো গরু লড়াই করছে।
বিচুলি
তো আমার ছেলে দেখে ভয় পেয়ে গেছে। তো দাঁড়াও দেখাচ্ছি।
পাহাড়ের মতো। এই এই শিং দেখে যা, শিং দেখে যা। ওরে বাবা, উঁচু বড় লম্বা লম্বা শিং দেখে যা।
দেখো ফ্রেন্ডস, এগুলো হচ্ছে হরিয়ানার গরু। তো শিংগুলো দেখো একদম হরিণের মতন ব্যাকা। তো বললো ওখানকার লোকজন তো যে এগুলো হরিয়ানার গরু বলা হয়।
এগুলো শিং অনেক বড় বড়, এত লম্বা লম্বা।
তো দেখো দারুণ লাগছিল, দারুণ লাগছিল যে গরুর মাথায় এরকম হরিণের মতন ব্যাকা ব্যাকা শিং। তো চলো, আর সন্ধ্যা হয়ে গেছে, এবার বেরোতে হবে। সিকিউরিটি বারবার বলছে এখান থেকে। তো চলো। দেখো আমরা তো বিচুলির গাদা দেখে থাকি, কিন্তু এখানে বিচুলির গাদা দেখেছো তো, মানে তাল গাছের সমান হয়ে গেছে বিচুলির গাদা। তো এত বড় বড় বিচুলির গাদা আমি কখনো দেখিনি। তো আগের বার আমি গোশালাতেও আসিনি। তো এই দেখো এখানে, চলো এবার বেরোচ্ছি আমরা। এটা হচ্ছে বেরানোর রাস্তা। তো চলো যাই। তারপরে সামনে হচ্ছে গোশালার সামনে আছে এখানে যে মিষ্টির দোকান।
এই সাইডে আসো না, এই সাইডে দেখ কি করে।
তো চলো সেখানে যাব আর আমরা খাওয়া দাওয়া করবো ওখান থেকে, কিছু মিষ্টি টিষ্টি যাই হোক খাবো ওখান থেকে। তো চলো ওখানে গিয়ে তারপরে দেখা হচ্ছে।
এই শোনায় দেখ
দেখো গরুগুলো।
ষাঁড়। যারা গরু হয় তাদের বড় বড়।
তো এই দেখো গোশালার গেটের বাইরে, মানে গোশালার ভেতরে, বাট গোশালার জন্য যে গেটটা মেন আছে তো সেটাও বন্ধ করে দিচ্ছে এখন। আর এই যে গোশালার সামনে যে মিষ্টির দোকানটা, তো এই মিষ্টির দোকান থেকে আমরা এখন মিষ্টি টিষ্টি খাবো। মেয়েরা বলছে মালপোয়া খাবে, তো আমরা চলো সবাই মিলেই খাবো। তো দেখা যাক।
কি খাবি?
তো এখন আর ভিডিও করছি না, তো এইটুকুই দেখাই তোমাদেরকে দোকানটা।
কাকার
তো সবাই এখন অর্ডার টর্ডার দেবো, কে কী খাবে। আমার ছেলেও বায়না করছে দই টই খাবে।
এই হচ্ছে দেখো আমি এখানে দই খেয়ে হাত ধুচ্ছিলাম, তো হঠাৎ করে দেখি যে একটা আমলকি গাছ। তো আমি ফার্স্ট ভেবেছিলাম যে কলকে ফুল গাছ, বাট তারপরে দেখি না, এটা আমলকি গাছ। তো দেখো কি দারুণ লাগছে, পুরো সাদা হয়ে আছে আমলকিগুলো। তো চলো আমরা এবার যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে, আর আমরা স্কনের মধ্যেই চলে এসেছি গোশালা থেকে। তো চলো তারপরে কথা হবে। হাই ফ্রেন্ডস, তো এই দেখো জাস্ট সবে আমরা ঘরেতে ঢুকলাম, আর সবে জাস্ট রুমে ঢুকেছি, এখনও ফ্রেশ হয়নি। এই দেখো আমাকে, তো ভীষণ টায়ার্ড হয়ে গেছি। সেই সকাল অ্যাকচুয়ালি আমরা বারোটা সাড়ে বারোটার সময় বেরিয়েছি, আর এখন ঘরে ঢুকলাম। তো চলো আজকে আর ভ্লগটা বড় করছি না। আর আজকে আমরা রাত্রে ডিনার করব চাউ, আর হচ্ছে অনেক কিছু খেয়েছি, তো ঠিক আছে, তো চলো আগে ফ্রেশ হই। তো এই দেখো আমাদের রাত্রে ডিনার, আমি আগে ছেলেকে খাওয়াবো, তারপরে আমি খাবো। তো চলো গুড নাইট সবাইকে, ভালো থেকো, টাটা।